সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা যে সমস্ত মাছগুলো দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে তা হলো আমাদের এটি হচ্ছে ভেটকি কোরাল, যেটা আপনার সাগরের মাছ। এই মাছগুলোকে আমরা সাগর থেকে পোনা আনছিলাম, তারপর এটি নার্সিং করে এরকম সাইজ করেছি, এক আঙ্গুল সাইজ। আমরা এই সমস্ত মাছের পোনা বিক্রি করে থাকি। যারা ভেটকি কোরাল মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী আছেন তারা এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আপনাদের এক বছরে ওজন হয়ে থাকে তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি। দেখতেই পাচ্ছেন মাছের সাইজগুলো কেমন সুন্দর দেখাচ্ছে। আর এই মাছগুলো নোনা পানির মাছ, মিঠা পানিতে খুব ভালো চাষ হয়। আপনাদেরকে যে মাছগুলো দেখানো হচ্ছে তা হলো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ভেটকি কোরাল, যেটাকে কোরাল মাছ বলে, কেউ কেউ ভেটকি বলে। আপনারা এই সমস্ত মাছের পোনা এই চিতল মাছের মতোই চাষ করতে পারেন। যে পুকুরে মাছগুলো চাষ করবেন পর্যাপ্ত পরিমাণ খাবার রাখতে হবে, তাহলে এই মাছটিকে আপনারা চাষ করতে পারেন। আর এই মাছটি খুব দ্রুত শোল দিতে পারে, যেরকম যদি খাবার আপনার বেশি থাকে তাহলে ওই হারে বাড়ে খুবই বেশি। যদি খাবার কম থাকে, দেখেন খাবারটা মাছের আমাদের কম হচ্ছে, তাই মাছটি কিন্তু মোটামুটি ছোট রয়ে গেছে। আপনারা যারা এই সমস্ত মাছ চাষ করবেন তারা আগে পুকুরে তেলাপিয়া পোনা ছাড়বেন, বাংলা মাছের কাপ জাতীয় রুই, মৃগেল, সিলভার ব্রিকেট এরকম মাছগুলো ছেড়ে তারপরে এই মাছগুলো আপনারা নিয়ে সংগ্রহ করে ছাড়তে পারেন। আর এই সমস্ত মাছের চাষ সম্বন্ধে আপনাদেরকে কিছু কথা বলি। এই সমস্ত মাছের পানি যত বেশি হবে তত ভালো হবে। দশ ফিট, পনেরো ফিট, পাঁচ ফিটের নিচে হওয়া যাবে না, তাহলে এই মাছটির জন্য সমস্যা হয়। যদি বন্ধুরা আপনারা এই সমস্ত মাছের পোনা চাষ করেন ভেটকি কোরাল, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই সমস্ত মাছ পৌঁছে দেবো এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। আর এই মাছগুলো কিন্তু খুবই সুস্বাদু। সকল চাষি ভাই ও বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকল মৎস্য চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। নোনা পানির মাছ মিঠা পানিতে চাষ হয়। এটি হচ্ছে আপনাদের ভেটকি কোরাল মাছ। যদি নিতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারে জিরো ওয়ান সিক্স বিয়াল্লিশ উনষাট আঠাশ জিরো জিরো লাস্টে এয়ারটেল নাম্বার আমাদের স্ক্রিনেও দেওয়া থাকবে, আমাদেরকে সরাসরি কল দিতে পারেন এই সমস্ত মাছের জন্য। আবার শোল মাছও নিতে পারবেন, সব ধরনের মাছই আমরা বিক্রি করে থাকি। প্রয়োজনে আমাদের কাছ থেকে অর্ডার করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ বন্ধুরা, নতুন মাছের ভিডিও দেখানো হলো আপনাদের।